আচ্ছা ভাই, ভালো কথা, গতকাল রাইতে দেখলাম হঠাৎ করি আপনি আপনার ফেসবুক আইডিতে নাম চেঞ্জ করছেন মোহাম্মদ সিরাজ ইউনুস, কাহিনী কি ভাই?
আরে ভাইয়া, তুমি এটা বোঝো না কেন? যখন যেই ব্যক্তি রাষ্ট্রপ্রধান হয় তখন সেই ব্যক্তির নাম অনুসারে আমার নামকরণ করতে হয়। তুমি এটা এটা বোঝো না। আমি যেহেতু সর্বদলীয় লোক, আমাকে ওই ব্যবহার করতে হয়, এটা তোমাকে বুঝতে হবে তো।
হ্যাঁ, তাহলে ভাই এর আগেও আপনি নাম পরিবর্তন করছেন, মানে বিগত দিনে যে যে রাষ্ট্রপ্রধান ছিল ওই নাম অনুসারে নাম পরিবর্তন করছেন। তাহলে ভাই এর আগে আপনার নাম কি কি রাখছিলেন ভাই?
আরে হ্যাঁ রে, তখনও আমার নাম চেঞ্জ ছিল।
হ্যাঁ, তাহলে ভাই আপনার ওই যে হোসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতায় ছিল তখন আপনার নাম কি ছিল ভাই?
তখন আমার নাম ছিল হুসাইন মোহাম্মদ সিরাজ।
হ্যাঁ, তাইলে ভাই তারপরে যে বিএনপির আমলে বিএনপির আমলে আপনার নাম কি রাখছিলেন ভাই?
বিএনপির আমলে আমার নাম ছিল হবু শহীদ সিরাজুর রহমান।
কি কোন ভাই? তাইলে এখন বলেন আপার আমলে আপনার নাম কি রাখছিলেন?
তখন আমার নাম ছিল শেখ সিরাসিনা।
ও মাই গড, এটা আবার কেমন নাম ভাই, একটু ব্যাখ্যা করেন ভাই।
শেখ বংশের শেখ, সিরাজের শিরা, হাসিনার সিনা, শেখ সিরাসিনা।
হায় হায়, কোশ্চেন কি ভাই, আপনি তো বিশাল ট্যালেন্টের অধিকারী, আপনি তো বুদ্ধির ভাতার ভাই।
লোকে বলে, কিন্তু আমি ওটা তেমন গুরুত্ব দেই না।
ও, তাইলে ওই হিসেবে ভাই আপনার নাম বর্তমান মোহাম্মদ সিরাজ ইউনুস। আচ্ছা ভাই, নির্বাচনের পরে আপনার নাম কি রাখবেন ভাবছেন কিছু?
হ্যাঁ, সেটাও আমি ভেবে রেখেছি। যদি এনসিপি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে আমার নাম হবে সিরাজ সার্জিস নাহিদ আবদুল্লাহ।
আচ্ছা বুঝলাম, কিন্তু এরপরে ভাই কোনোভাবে যদি বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসে তখন আপনার নাম কি রাখবেন ভাই? কি ঠিক করে রাখছেন একটু বলেন তো শুনি।
তখন আমি জাস্ট আমার শুধু লেবাসটা বদলাবো, পাঞ্জাবি পরবো, টুপি মাথায় দেব, আল্লাহ দিলে দাড়িটা বড় করব, আর নাম দেব হজরত মাওলানা মোহাম্মদ সিরাজি।
সাব্বাস ভাই, সাব্বাস। আচ্ছা ভাই এবার বলেন, যদি কোনোভাবে চরমনাই হুজুরা দল ক্ষমতায় আসে তাহলে আপনার নাম কি হবে ভাই?
হ্যাঁ, এটা তো একটা কঠিন প্রশ্ন করেছো, কিন্তু এটারও আমি একটা সহজ সমাধান বের করে রেখেছি। তখন আমার নাম হবে শাহেক হজরত মাওলানা সিরাজউদ্দিন আউলিয়া পীর সাহেব।
সাব্বাস, আপনি তো বাঘের বাচ্চা ভাই। ভাই আপনার একটু আমাকে অনুসারী করে নেন ভাই, আপনার একটু সাথে আমাকে রাখেন ভাই, আপনার একটু পদধূলি দিয়েন ভাই আমাকে।
শোনো শোনো শোনো, তোমাকে আমি আমার ছাত্র হিসেবে গ্রহণ করিলাম।
জি ভাই, জি ভাই,
তুমি আগামীকাল থেকে আমার পথ অবলম্বন করবা এবং আমি যা যা বলি সেগুলো ফলো করবা, তাহলে তুমি আমার মতন পর্যায়ে চলে যেতে পারবা। যখন যেই দল ক্ষমতায় আসবে তখন সেই দল তোমার। কত পুলিশ বিডিআর কাকে ধরে সেটা কোনো বিষয় না, তোমাকে ধরবে না।
ইনশাআল্লাহ। জয়।
এক, এক, এই, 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 হবে না, হবে না, এইভাবে হবে না, হবে না, তুমি তুমি গেট আউট।